প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো ভেবেছেন আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কারগুলো কিভাবে হাজার বছর আগেই লেখা ছিল আমাদের প্রিয় এই কোরআনে? আসুন শুনি আল্লাহর সেই চ্যালেঞ্জিং বাণী, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি, শীঘ্রই অতাৎক্ষণিকভাবে আমরা তাদেরকে দিগন্ত সমূহে, ওয়াফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্ক, ও তাদের নিজেদের শরীরের মধ্যে আমাদের নিদর্শনাবলী দেখাবো যতক্ষণ না তারা বুঝে যাবে যে এটাই সত্য। এখন একটু ভাবুন, দিগন্ত মানে মহাবিশ্বে, খালি চোখে নয়, আমরা দেখি দূরবীক্ষণ, টেলিস্কোপ দিয়ে, দৃষ্টিশক্তি যত দূর যায় তত দূর। অণুবীক্ষণ, মাইক্রোস্কোপে দেখি শরীরের কোষ, ডিএনএ, নিউরন, যা কোরআনে আকারে ইঙ্গিতে উল্লেখ ছিল সেই ১৪০০ বছর আগে। আল্লাহর তৈরি করে রাখা বিভিন্ন বিষয়ে তার তৈরি প্রোগ্রাম অনুযায়ী গবেষণার মাধ্যমে ধীরে ধীরে আবিষ্কার হতে থাকবে। তাই এই আয়াত অনুযায়ী কোনো বিষয়ে কোরআনের তথ্য এবং ওই বিষয়ে বিজ্ঞানের প্রতিষ্ঠিত তথ্য অভিন্ন হবে।